যাকে বলে সুযোগের সদ্ব্যবহার। একদিকে প্রতিকূল আবহাওয়া, চলছে নাগাড়ে বৃষ্টি, অন্যদিকে কর্মীর অভাব ভূমি সংস্কার দপ্তরে, ফলে নজরদারিতে ঘাটতি। সেই সুযোগ নিয়েই প্রকাশ্য দিবালোকে বেআইনিভাবে কাটা হচ্ছে মাটি, ট্রাক্টরে করে পাচার করা হচ্ছে অন্যত্র। গোপন সূত্রে খবর পেয়ে তৎপর ভূমি সংস্কার দপ্তর। বাঁকুড়ার ছাতনা থানার লোহাগড় মোড় এলাকা থেকে আটক মাটি বোঝাই দুটি ট্রাক্টর, চলছে পাচারকারীদের সন্ধান। জানা যায়, বাঁকুড়া শালতোড়া রাস্তার পাশে একটি পুকুর সংলগ্ন এলাকা থেকে মাটি কেটে তা অন্যত্র নিয়ে গিয়ে নিচু জমি ভরাটের কাজে লাগানো হচ্ছে। অভিযোগ ছিল, সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে অনুমতিবিহীনভাবে এ কাজ চলছিল। নজরদারির অভাবে সক্রিয় হয়ে উঠেছিল মাটি মাফিয়ারা বলেই জানান ছাতনা বিএলআরও।
যে ঘোষের গ্রাম অঞ্চলের লোহাগড় মোড় এলাকায় কয়েকটা ট্রাক্টর চলছে অবৈধভাবে মাটি কেটে। তখন আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলি এবং ওনাদের নির্দেশক্রমে আমরা পুলিশকে জানাই এবং দুটো গাড়িকে সেফ কাস্টডি করি ঝাঁটিপাহাড়ি আউটপোস্টে। এটা করছে, ওয়েদারটা বাজে ছিল, এটাও একটা কারণ, এবং আমরা স্টেপ নিচ্ছি এবং এটা কে করছে আমরা এটা খতিয়ে দেখছি যে কে করছে বা কোন জায়গা থেকে কেন কাটছে, সেটা তদন্ত চলছে এবং পরবর্তীকালে এই স্টেপ আরও বেশি করে নেওয়া হবে, ভিজিলেন্স আরও বাড়ানো হবে এবং যারা এর সাথে জড়িত তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
যে জমি থেকে মাটি কেটে পাচার করা হচ্ছিল তা ব্যক্তিগত নাকি সরকারি জমি তা খতিয়ে দেখছে ভূমি সংস্কার দপ্তর। পাশাপাশি এই পাচারের সঙ্গে কারা জড়িত তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.